বন্ধুরা, তো আজকে দেখেন নতুন একটা পায়রা ধরা পড়লো, পায়ে ট্যাগ পড়ানো আছে, ওই দেখেন স্টিলের ট্যাগ আছে। তো আমি পায়রাটাকে ধরে আপনাদের শখ করাবো। তো আমি এখানে পায়রার ভিডিও বানাচ্ছিলাম, তো পায়রাটা কখন উড়ে এসে বসেছে আমি দেখিও নি, এই মার্বেলের উপর বসেছিল। আমার এখানে চার পাঁচটা পায়রা ছাড়া আছে। তো আমার একটা পায়রা আগে একটা পায়রা দুদিন তিন দিন রাত কাটিয়ে এসছে, আবার একটা পায়রা ওরকম দুদিন আর দেখতেই পাচ্ছি না। পায়রা যদি বেঁচে থাকে ফিরে আসবে। তো এই দেখেন এই পায়রাটা এসে এখানে বসে আছে, আমি ওই পায়রাগুলো ছেড়ে রেখেছি, ওই ছাড়া পায়রাগুলো দেখেই হয়তো এখানে পায়রাটা বসছে। তো আপনাদের ধরে শখ করাবো পায়রাটা, আর তারপরে আমি চাইলে পায়রাটাকে ছেড়ে দেবো, কারণ এখন আর পায়রা রাখবো না, মানে বাইরের পায়রা। তো দেখেন আমি পায়রাটার ট্যাগটা আপনাদের মানে ধরে দেখাবো যে কার পায়রা হতে পারে। তো আমি এখন পায়রাটাকে ধরার চেষ্টা করবো। এই যে খাবার দিয়েছি, এখানে একটা মাদি পায়রা ছাড়লাম নিচে। এই দেখেন পায়রাটা নামলো, পায়রাটা প্রচুর হাঁপাচ্ছে, মানে উড়ছিল হয়তো অনেকক্ষণ ধরে। তো এই যে পায়রাটা হাঁপাচ্ছে, লেজটা আবার কাটা আছে অল্প করে। তো পায়রাটাকে ধরার চিন্তা ভাবনা আছে। তো এই দেখেন, তো পায়রাটাকে ধরার পর যা দেখলাম, পায়রাটার চোখটা দেখলে আপনার মন ভরে যাবে। মানে ভেবেছিলাম ম্যাড্রাস পায়রা, তো ম্যাড্রাস পায়রাই কিন্তু কালো দানা চোখে আছে প্রচুর। আর দেখেন কতটা খিদে পেয়েছে পায়রাটার। আর এই দেখেন পায়রাটাকে ধরে নিয়েছি থাবা মেরে। তো এবার আমি এখানে ক্যামেরাটা রেখে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, পায়রাটাকে শখ করিয়ে দিয়ে তারপরে পায়রাটাকে আমি ছেড়ে দেবো। তো এখন বাইরের পায়রা ভুল করে রাখবেন না, কারণ এখন রোগের সিজন। তো রোগে পড়লে কিন্তু এই একটা পায়রা থেকে আপনার সব পায়রা রোগে পড়ে যেতে পারে। তো আমি দেখেন পায়রাটা শখ করাচ্ছি, একদম মাটি কালারের চোখ, মানে মাটির মধ্যে কালো দানা ভর্তি চোখের ভিতর। দেখেন, হ্যাঁ দেখেন পুরো একদম মাট কালো দানা ভর্তি চোখের ভিতর। আর এই যে হলো পায়রাটার ডানা, একদম এক পরের বাচ্চা, এক পর কি দেড় পর হবে। এ দেখেন একদম ছোট বাচ্চা। তো এবার ট্যাগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন স্টিলের ট্যাগ পরানো আছে পায়ে। তো এখানকার পায়রা না, হয়তো এটা অনেক দূরের পায়রা। তো আমাদের এখানে এরকম ট্যাগ বানিয়ে কেউ পরায়নি, একজন পরিয়েছে কিন্তু সে ওই মানে স্টিলে পরায়নি, অন্য ট্যাগ। তো আমিও ভাবছিলাম ট্যাগ বানাবো, তখন পায়রার খোপটা হোক তারপরে পরে বানাবো। তো এই পায়রাটা দেখেন ট্যাগ পরানো আছে পায়ে একদম, মানে যার নাম্বারও দেওয়া আছে ওর ভিতরে। তো আমি চিন্তা ভাবনা নিচে পায়রাটাকে ছেড়ে দেবো। তো পায়রাটাকে ছাড়ার সময় একটা এমন সমস্যা এসে গেছে যে পায়রা আর বাড়ির থেকে যাচ্ছে না। তো এ দেখেন এই পাশটা আমি নিয়ে আসি, কারণ এই পাশ থেকে ছাড়লে ওই পায়রাগুলোকে আর দেখতে পারবে না, তারপরে পায়রাটা হয়তো চলে যাবে। তো এই যে আমি পায়রাটাকে এখানে ছেড়ে দিই। তো পায়রা দেখি এসে আবার ওখানে বসে পড়েছে। আমি তো ভাবলাম পায়রাটা চলে যাবে, কিন্তু পায়রাটার পেটে এত খিদে আছে যে পায়রা আবার এসে বসে পড়েছে ওখানে। তো আমি চিন্তা ভাবনা রেখেছি একে এখানে রাখা যাবে না, কারণ বাইরের পায়রা যদি কোনো রকমভাবে রোগ থেকে থাকে তাহলে কিন্তু পায়রা সমস্যা করে দেবে সব পায়রাকে। তো দেখেন আমি ভাবলাম এই ওর উপরে এসে বসে পড়লো আবার, আগে তো নিচে ছিল এখন উপরে চলে এলো। তো আমি ভাবলাম এখানে উঠে ওই পায়রাটাকে উড়িয়ে দিই আবার, নয় পায়রা আবার এই পায়রার সাথে থাকলে সমস্যা আসবে।
তো ভুল করে যদি আপনি বাড়িতে এরকম পায়রা আসে, সেই পায়রাকে আপনি কোনোদিনও ভুল করে, এই দেখেন এখানে এসে বসে পড়েছে, ভুল করে পায়রা ধরেন একটা পায়রা নতুন এলো, সে পায়রাকে নিয়ে আপনি নিজের লফটে ঢুকিয়ে দিলেন, তার মানে বুঝতে পারবেন আপনার লফটটা শেষ হতে যাবে। একটা পায়রার জন্য সব কটা পায়রা মরতে পারে। তো ওই যে পায়রাটা উড়ছে এখনও, নিচ থেকে নিচ থেকে উড়ে ওই যে আবার বসে পড়লো ওই পায়রার সাথে। তো ভালো একটা চিন্তায় পড়ে গেলাম যে ওই পায়রার সাথেই ঘোরাঘুরি করছে। তো আবার নিচে গেলাম, ভাবলাম না পায়রাটাকে ধরে এবার সরিয়ে দিই অন্য কোথাও। তো দেখেন আমার পায়রাও একটা বেরিয়ে গেছে, তো এখনও আসেনি, দুদিন হয়ে গেল। আর একটা নতুন পায়রা, তো দেখি কবে আসে। এই যে পায়রাটা আবার নিচে নামলো। তো এই দেখেন পায়রাটাকে ধরে এবার রেখে দেবো, যদি কারো পায়রা হয় দিয়ে দেবো, নয় আবার পরে ছেড়ে দেবো পায়রাগুলো আটকে, এদের সাথে ভুল করে ছেড়ে রাখা যাবে না। তো পায়রাটা এখন শেয়ানা হয়ে গেছে, আর ধরা যাচ্ছে না। প্রথমে তো তাও ধরে নিয়েছিলাম, এখন আর ধরা যাচ্ছে না, প্রচুর চালাক হয়ে গেছে। তো আপনারাও কখনো এরকম লোকের পায়রা ধরবেন না, তাতে কী হয় আপনারা বুঝতে পারবেন। আজকে ধরলেন আপনার মজা লাগবে, কিন্তু আপনার পায়রা যখন চলে যাবে তখন মানে আজকে ধরবেন, দেখবেন দশ বারো দিন বা এক মাসের মধ্যে আপনার পায়রাও যাওয়া শুরু করেছে। তো এই জিনিসটা আমি সেদিন শিখতে পেরেছি যখন আমার কাছে একশোর উপরে পায়রা ছিল, আর মাসে প্রায় অনেক পায়রা ধরতাম, মাসে প্রায় দশটা বারোটা করে পায়রা ধরতাম। তো তখন আমি ধরতাম আর আমার পায়রা খালি চলে যেত, আর নজরও খারাপ ছিল পায়রার, তো যার কারণে যেত ওরকম। তো এই দেখেন এখানে গিয়ে বসে পড়লো, এখন একটু হাঁপিয়ে গেছে অতিরিক্ত, আবার এখানে এসছে, অতিরিক্ত হাঁপিয়ে গেছে পায়রাটা। তো এখানে এখন টেনশানে পড়ে গেলাম। আমি এখানে কাজ করছিলাম, পায়রার খোপের দশ মানে এইগুলো বানাচ্ছিলাম, আরও পায়রার ভিডিও বানাচ্ছিলাম, আর এটা এসে কখন বসেছে আমি নিজেও দেখতে পাইনি। আর এ দেখেন একটা শখ করেন আমার একটা মুন্ডু সাদা নর, তো এই পায়রাটাকে আমি সেল করে দিয়েছি। তো ভিডিওটা ছোটো হয়ে যাবে বলে আমি এই পায়রাগুলোকে অ্যাড করে দিলাম। আর একটা আপনার সাদা পায়রা শখ করাবো, ম্যাড্রাস, মানে বাড়ির বাচ্চা পায়রা একদম। তো বাচ্চা পায়রাটা দেখবেন আর জানাবেন কেমন বাচ্চাটা। দুদিন আগে চার ঘন্টা মতো উড়েছে, একা একাই উড়েছিল, একা একাই নেমেছে। তো আমি দেখাচ্ছি, দেখেন বাচ্চাটা। তো কালকে আবার দেখলাম বাচ্চা পায়রাটা ফট করে টাওয়ারে বসে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো, পায়রাটা গিয়ে আবার টাওয়ারে বসে গেছে। তো আপনাদের শখ করাচ্ছি, দেখেন দারুণ জিনিস একদম, সাত পরের বাচ্চা পায়রা। দেখেন খয়েরি খয়েরি দানা, মানে খয়েরি না হলুদ চোখের মধ্যে যা চোখটা, মানে সামনে দেখলে বুঝতে পারবেন চোখটা খুবই সুন্দর একদম। আর যেমন হেডশেপ, এটা কিন্তু মুন্ডু সাদারই বাচ্চা, খালি এ সাদা বাচ্চা বেরিয়ে গেছে। তো দেখেন পায়রাটা শখ করেন, আর পায়রাটা পুরো সাদা হয়ে যাবে, গলায় হয়তো কালো থাকলেও থাকতে পারে। আর পট্টিটা দেখেন পুরো একদম নীলচে কালো, মানে হলুদ নীল কালো ভাব সব রকম তিনটে ভাব আছে দেখেন চোখের ভিতর। আর এর চোখে যে একটা রিং আছে মনির সাথে, ফাটা ফাটা রিংটা মনির সাথে থাকে, সেটা অর্ধেকটা দেখবেন চোখ জুড়িয়ে রিং হয়, তো আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। আর এই যে পায়রাটা ডানা সাদা হয়ে যাচ্ছে সব। আর পায়রাটাকে ধরলে খুবই সরু একদম, মানে একদম গায়ে দেখে মনে হবে মাংসই নেই কোনো, পুরো একদম পাতলা পায়রা, আর ধরে রাখা যায় না, মানে ডানা ফানা নষ্ট করে দেয় একদম ধরে। তো এই দেখেন, আর এটা প্রায় আট পর হয়ে গেছে, আর দু পর হলে দশ পর কমপ্লিট করবে পায়রাটা। তো পায়রাটার লেজটা শখ করেন, এখন তো লেজটা উঠছে না, লেজটা একদম পুরো কালডুম পায়রার মতো, যেরকম আগে গিরিবাজ এরকম কালডুম আমার কাছে প্রায় পঞ্চাশটার উপরে ছিল। তো ওইসব পায়রা এক দেড় ঘন্টা উঠতো, উঠতো ভালো উঠতোই, কিন্তু উড়াতে তো পারতাম না, সারাদিন ছাড়া থাকতো, তাও এক দেড় ঘন্টা আরামে উড়ে যেত, সেসব জিনিস বুঝতাম না তখন। তো ওই পায়রাগুলো আমার একটা লাটে মরে গেছিলো পায়রাগুলো আমার বাড়িতে, যখন দোতলা ছাদ হয়েছিল তখন বাঁশের খুঁটি দিয়েছিল খোপের সাইড দিয়ে সাইড দিয়ে, আর যেদিন ঢালাই হয়েছিল সব জল পড়েছিল, তো সেদিন ওই জলে পায়রাগুলো ছিল, মানে জলের মধ্যেই পায়রাগুলো ছিল, আর বাঁশের বাড়ি লেগে লেগে পায়রাগুলো বেরোচ্ছিলো ঘর থেকে, বাঁশের বাড়ি খেয়ে খেয়ে। আর ঠান্ডা ফান্ডা ছিল, ঠান্ডা ফান্ডা লেগে সব পায়রা আমার ঘাটটা লেগেছিলো। তার মধ্যে কুড়ি পঁচিশটা পায়রা বেঁচেছিল, আর বাদ বাকি পায়রা সব মরে গেছিলো, মানে ভাইরাস টাইপের লেগে গেছিলো অনেক আগে, প্রায় আট ন বছর আগে। তো আমি পায়রা পুষি প্রায় দু হাজার ছয় থেকে, তখন একটা পায়রা কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো সেখান থেকেই এই অবধি এখনও পায়রা রয়ে গেছে আমার কাছে, মানে পায়রা কোনোদিনও ছাড়িনি। একটা হলেও আমার বাড়িতে ছিল তখন, মানে একটা হলেও আমার বাড়িতে এক পায়রা থাকবেই সবসময়। লাস্ট ছিল একটা মন্ডু সাদা আছে নর, আমি দেখিয়েছিলাম অনেক, একদম মানে পুরনো পায়রা। তো ওই পায়রাটা আপনাদের বাচ্চা করে দেখাবো। আর ওই বাচ্চা নর্মালে ছ ঘন্টা সাত ঘন্টা উড়বে, মানে এই মুন্ডু সাদাগুলো না, ওটা পুরো আলাদা অন্য পায়রা, হলুদ চোখের মধ্যে মুন্ডু সাদা, আমি দেখি দেখাতে পারলে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা আমার পরে সাউন্ড বসালাম, তো এইখানটা নেই না, এখানে নেই, বাইরে ছাড়া আছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।